5 লক্ষ টাকা তোলা না দেওয়ায় গাছে বেঁধে ব্যবসায়ীকে মারধর, প্রাণ ভয়ে ঘর ছাড়া ব্যবসায়ী পরিবার। দ্বারস্থ মালদা জেলা পুলিশের। পুলিশ ব্যবস্থা না নিলে মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানাবো, হুঁশিয়ারি মালদা জেলা বণিক সভার। মালদার কালিয়াচক থানার ফতেখানি বাঙালিপাড়া এলাকার ঘটনা।
আর অভিযোগ যে গত 22/2006 29 তারিখে কিডন্যাপ করেছিল কিছু দুষ্কৃতী দল ফতেখানি থেকে। তার কেসের তদন্ততে আমাদের ওখানে পাড়ার ডন জহরুল খান মেন মাস্টার মাইন্ড ছিল, 12 জন নিয়ে কিডন্যাপ করেছিল। তারপরে ওই কিডন্যাপে অভিযোগে কালিয়াচক থানায় কেস হয়, তার মধ্যে ও 2 বছর জেলে থাকলো। হাইকোর্টের বেল থেকে বেরিয়ে আবার ও অত্যাচার চালু করেছে, আমাকে গাছে ধরে বাঁধছে। ফতেখানি থেকে আমি পুরাতন বাড়ি যাচ্ছিলাম, সে অবস্থায় রাস্তার ধারে আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, ওরা দলবল নিয়ে দাঁড়িয়েছিল। এবার আমাকে বাইক থেকে ছেঁচড়িয়ে মারতে মারতে মোটামুটি 100 মিটার নিয়ে গেছে। দুজন মারছিল গলা টিপে, আর 20 জন বাইরে থেকে হাঁসুয়া ঘুষি লাঠি ছাল নিয়ে নিয়ে কঠলের গাছে বাঁধলো। বাইনা দিয়া পানি পানি করে চিল্লাচ্ছি, কেউ পানিটাও দিচ্ছে না। এতটা ওরা ট্রাস গুন্ডা যে কেউ ধরার কথাটাও বলছে না।
কি দাবি করছে? কি দাবি করছে?
ওরা দাবি করছে যে আমরা খুলে আম কিডন্যাপ করবো, ক্যাশ নিব।
কত টাকা দাবি চাইছে আপনার কাছে?
এখন রিসেন্ট 5 লাখ টাকা ফের দাবি চাইছে, কেস উঠাতে বলছে, মারছে।
কেস উঠাবার জন্য চাপ।
কেসে গেলে কেন? ওরাই মারবে, ওরাই বিচার করবে। আমি থানাতে যাওয়া অন্যায় করেছি। আমাকে যেদিন কিডন্যাপ হয়েছিল সেদিন থানায় তো উদ্ধার করেছিল। আমার একমাত্র পুলিশের উপরে ভরসা।
তা আজকে কোথায় এসেছে?
আজকে আমি সুপারিনটেন্ডেন্ট পুলিশ এসপি সাহেবের কাছে এসেছিলাম। 14 তারিখে আমাকে অতিরিক্ত মারে, মারার পরে আমি থানায় অভিযোগ করলে আজকে 17 তারিখ হয়ে গেল, কোনো এক পুলিশের ভূমিকা দেখতে পাচ্ছি না।
কি চাইছেন আপনি?
আমি এসপি সাহেবকে অনুরোধ করব যে এটা তদন্ত সঠিকভাবে করা হোক।
জানা গেছে আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস। তার অভিযোগ, গত 2022 সালে কালিয়াচকের ত্রাস জহরুল খান তাকে অপহরণ করে। পুলিশি তৎপরতায় মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তারও করে। কিন্তু কয়েক মাস হলো বেল পেয়ে ছাড়া পাওয়ার পরই এলাকায় ফিরতেই আবার সন্ত্রাস শুরু করেছে জহরুল খান। আক্রান্ত ব্যবসায়ী আরও জানান, থানার করা অপহরণের অভিযোগ প্রত্যাহার এবং মোটা অঙ্কের টাকা দাবি করা হয় তার কাছে। গত শনিবার বাড়ি ফেরার পথে তাকে তুলে নিয়ে গিয়ে গাছে বেঁধে মারধর করা হয় বলে অভিযোগ। কোনো মতে প্রাণ রক্ষা পেয়ে বাড়ি ফিরে আসে ওই ব্যবসায়ী। এরপর থেকে আতঙ্কে ঘর ছাড়া ওই ব্যবসায়ী পরিবার।
এখন আমরা আতঙ্কিত। আমার স্বামীকে গ্রামে চড়তে দেয় না, বাড়িতে চড়তে দিচ্ছে না, বাড়ি থেকে বের হলেই ধরছে,
প্রাণে মারবে বলছে।
প্রাণে মারবে বলছে, 5 লাখ টাকা দাবি করছে, কেস উঠাতে বলছে।
এর আগে কি আপনার স্বামীকে একবার কিডন্যাপ করা হয়েছিল?
হ্যাঁ, করেছিল।
তারপরে কি হয়েছিল তখন?
তারপরে পুলিশ উদ্ধার করেছিল, ওরা জেলে ছিল, তারপরে বেল থেকে বেরোলো।
দিয়ে এখন আবার হুমকি দিচ্ছে।
এখন আবার ধরে মারছে, 22 জন মিলে মারছে।
আজ ওই ব্যবসায়ী তার পরিবারকে নিয়ে মালদা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হন। এদিকে এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান,
এবং আমরা আশা করব মাননীয় পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটা সঙ্গে সঙ্গে দেখবেন। এবং যদি এর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন না হয়, আমরা মাননীয় পুলিশ সুপারকে চিঠি করব এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই অভিযোগটা জানাবো।
এদিকে জানা গেছে জহরুল খান একসময় তৃণমূলের দাপটের নেতা ছিল। জেলার একাধিক বিধায়ক এবং নেতৃত্বের সঙ্গে তার ছবিও রয়েছে। তবে যদিও সমাজবিরোধী কার্যকলাপে জড়িয়ে পড়ায় তৃণমূল দল থেকে তাকে বহিষ্কার করা হয়। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দুষ্কৃতীরা তৃণমূলের ছত্রছায়ায় থাকে, তাই পুলিশ তাদের গ্রেপ্তার করে না, কটাক্ষ বিজেপির।
গত কয়েকদিন আগে আমরা দেখলাম কালিয়াচকের এক ব্যবসায়ীকে তোলার জন্য ভয় দেখানো হলো। সে ভয়ে কালিয়াচক আসছে না, কালিয়াচক আসলে তাকে অপহরণ করা হবে। তিনি কালিয়াচক থানায় এফআইআর করেছে। পুলিশের ভূমিকা নিষ্ক্রিয়। সারা জেলা জুড়ে প্রতিদিনই এরকম কোনো না কোনো ঘটনা ঘটছে এবং পুলিশের ভূমিকা দেখে মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে গেছে যে আমরা যাব কোথায় পুলিশের এই ভূমিকা হলে।
সমাজ বিরোধীদের আমরা প্রশ্রয় দিই না, পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল।
দেখুন, বিজেপি কি অভিযোগ করছে that doesn't matter, কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, কোনো anti social activities Trinamool Congress সমর্থন করে না। কাজেই তৃণমূল কংগ্রেসের সাথে যে ওনাকে জড়িয়ে দেওয়া হচ্ছে এটা একটা চক্রান্ত। যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস করবে তার এগেনস্টে অ্যাকর্ডিং টু ল কনসার্ন থানার অফিসার্সরা অ্যাকশন নেবে এবং তারা অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হবে। এটাই বাংলার নিয়ম। বাংলায় under the leadership of Mamata Banerjee rule of law established আছে। আর যে বিজেপি দল অভিযোগ করছে তাদের রাজ্যে অপরাধীদেরকে মালা দিয়ে বরণ করা হয়, আর বাংলায় অপরাধীরা অ্যারেস্টেড হয়ে কারাগারে যায়। এটাই ফারাক।
Bureau report, Sangbad Bangla TV.